আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে সকালবেলা চিন্তা করলাম সামনে শীত গিয়েছে, তো শীতের লেগে একটা খাতা কাপড় হুকা দেওয়ার লেগে একটা আড়া তো বানান লাগে। সকাল সকাল দুই ভাই দুইটা বাঁশ, খুঁড়া বাঁশ আর একটা হলো আড়ার বাঁশ। আড়ার বাঁশ ওই যে লম্বা লম্বি উপরে যেটা থাকে ওইটার আড়ার বাঁশ। তো এই দুইটা বাঁশ লইয়া দুইজনে আগাইলাম, মোট তিনটে বাঁশ লইয়া। এই সাইডে আবার বাতি যে বই রয়েছে খালি গায়ে। ভাইয়ের আবার কইলাম যে ভাই বই বইয়ে মাটি উঠান, হে মোর যে পঙ্গামি করিয়ে নেচে ওই সাফলটা সাফল আর নিজে বই বই খোঁজ আছে। বইয়ে বিয়ে কি আর মাটি খোঁজা যায় ভালো মতন করিয়ে। তাই এমনি করি আস্তে আস্তে করে হেউ করতে আছে, আবার হেই হেই মাটি উড়িতে আছে, না পারিয়া সাফলটা মোর দাঁতিয়ে গেছে।
Something's been pulling at me. Can't quite name what I see. There's a feeling growing strong,
অবশ্য খুঁড়ি একটা পোতা হইছে, সাইড দিয়ে আবার এই বড় একটা খুঁড়ি দিয়ে গোড়া শক্ত করার লাগে মাটি টাহাই টাহাই দিতে আসি। এদিকে ভাই আবার দেখাইলে ভাই রাতে আবার মাটি ঢুকে গেছে, আসতে আছে। যাই হোক খুঁড়ি একটা পোতা শেষ।
Higher ground, where my heart can finally make a sound. Higher, higher, higher than before.
এক আড়ার লাগিয়ে দুইটা খুঁড়ি, প্রথমটা কোফা শেষ, এখানে দ্বিতীয়টা কোপতে আছি।
Higher, higher ground. Higher, higher ground. Higher, higher.
তো গর্ত করা প্রায় শেষ। এখন খুঁড়িটা ভয় দেখবো যে কিরকম কি হয়।
Every step feels so right.
তো খুঁড়িটা ভয় দেখলাম মাথাটা বেশি বড় হয়ে গেছে।
Everything's coming to light.
এখন পাশ দেওয়ার আম্মু আবার কইলে যে খুঁড়িটা তো ভাঙ্গিয়ে মাথার দিকটা না লাগবে, বেশি বড় খুঁড়ি লাগবে না,
I've always known.
নতুন একটা সিস্টেমের আছে খুঁড়ি ভাঙবো।
I'm ready now.
হিয়ারের তলে গাছ দিয়ে যাতা দিছি, বাস ভাঙি গেছে। এখন লই যাইতেছি পারফেক্ট হয়েছে কিনা দেখানোর লাগিয়া। এদিকে ভাই আবার আঙ্গুলে দিয়ে দেখাইতেছে নখের মধ্যে কাঁধ ঢুকে গেছে। দেখলাম না ঠিক আছে, আম্মু গেলে ঠিক আছে, এতটুকুখানিতে যথেষ্ট। পরে গোড়ায় গাড়ায় মারি মুড়ি দিয়ে এখন ঠিকঠাক করে লইতে আসি। গোড়ায় মাটি দেওয়া শেষ করে সাফল্য গোড়াতে আস্তে করে টাকতে আসি, তো খুঁড়িটা শক্ত হয়, যাতে কম্বল টম্বল দিলেও যাতে ভাঙ্গে ছিঁড়ে না পড়ে। এখন তোরে দেখতে আসি কীরকম কি ঠিকঠাক হয়েছে কিনা। বেশ ভালোই হয়েছে। আম্মু আবার এদিকে পান বানাই দিলে, হ্যাঁ পান চাবাই চাবাই তো বাহি কাজ সারিয়ে ফেলাইতেছি, গোড়া শক্ত করে মজবুত করে দিতে আসি। এই শেষ।
Every breath is something new. This is what I'm meant to do. Higher, Higher, higher ground.
মাটি মুটি শক্ত করে দিয়ে আর শক্ত করে এখন পালাতে দিয়ে আর একটা শক্ত করে বাঁধবো। তো এক পাশ বানবন দিয়ে আর এক পাশে বান দিতে আছি ছিঁড়ে জামা দিয়ে, এই জামা ছিঁড়ে দিয়ে শক্ত করে বাঁধতেছি। এখন রশিও ধরতে পারতাম, কিন্তু রশিও দিলে শক্ত হইবে না। আর এরকম করে আজকে আড়া দেওয়াটা সম্পূর্ণ করলাম।